এটা ভাই আপনার সিংহ ভাই।
সিংহ, এই যে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ভাই, ধরে রাখা যাচ্ছে না ভাই, এই এত ডেন্ডারাস ভাই, খুবই ডেন্ডার। ব্ল্যাক ডায়মন্ড, এই যে দেখেন, এটা যেরকম আপনার শরীর স্বাস্থ্য, আপনার যেরকম পাকা একবারে মাংস, গোটা শরীর আপনার মাংস।
হ্যাঁ, আরে থাম, আরে থাম,
এটা শরীরে আপনার একবার খালি মাংস ভাই। দেখেন, যারা আপনার একবারে ন্যাচারাল গ্রামের থেকে চান তাদের জন্য ভাই এটা। দাঁত কেবল দুই দাঁত, কেউ বিশ্বাসই করবে না। এই যে দেখেন।
কেমন। দর্শক আসসালামু আলাইকুম। যারা অনলাইনে আমাকে এখনো খুঁচাচ্ছেন যে ভাই পাঠার ভিডিও দেন, পাঠার ভিডিও দেন, আমি কিন্তু আজকে দেশি বিদেশি সব ধরনের পাঠা দেখাবো। অধিক দেহের এবং হাইটের মাংসশীল ন্যাচারাল যে পাঠাগুলো এগুলো দেখাবো। দর্শক এই মুহূর্তে আমি অবস্থান করতেছি নাটোর জেলা খোলাবাড়িয়া ওষুধি গ্রামের। এই মুহূর্তে আমি রয়েছি একটি পাঠার খামারে, যারা বিভিন্ন জায়গা থেকে গ্রাম থেকে কিনে নিয়ে আসে এগুলো বিক্রি করে থাকে। হাটে ঘাটে সব জায়গায় তাদেরকে পাবেন। খামার থেকে বিক্রি করবে এই পূজা উপলক্ষে। পূজার আর এক মাস বাকি। আমরা কিন্তু আজকে দেখাবো ওনার খামারে যেগুলা পাঠা রয়েছে এই পাঠাগুলা। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকুন। যারা অনলাইনে পাঠা কিনবেন এখান থেকে যে নেওয়ার মাধ্যমগুলো এগুলো এই ভিডিওতে পাবেন। সবকিছু কি কি সুবিধা পাবেন এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো চলুন, এই গরমের মধ্যে দেখেন অতিরিক্ত গরমে আপনাদের শুধু দেখানোর জন্য আসছি এই পাঠার খামারে। তো চলুন শুরু করা যাক ভিডিওটি না টেনে। আসসালামু আলাইকুম ভাই, নতুন মুখ নতুন মানুষ, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ।
পাঠা দেখতে পাচ্ছি হাতে, একটু এদিক নিয়ে আসেন।
জি জি।
হ্যাঁ, পাঠাটা একটু এদিক নিয়ে আসেন। কি পাঠা এটা?
আপনার বিটলের ক্রস ভাই।
তাই?
হ্যাঁ হ্যাঁ, একবারে হাই কোয়ালিটি। এটা আপনার অন্য জায়গায় 100% বিটল বলবে।
বলবে
হ্যাঁ, আর এবার এটার হাইট আছে আপনার 37-এর উপরে, মাত্র দুই দাঁত।
মাত্র দুই দাঁত।
হ্যাঁ,
আচ্ছা, আপনার পরিচয়টা আগে দেন, পরে পাঠা দেখাবো।
আমার ঠিকানা আপনার নাটোর সদর, লক্ষ্মীপুর, খোলাবাড়িয়া, ওষুধি গ্রাম।
আচ্ছা আচ্ছা, নাম কি?
আমার নাম মোহাম্মদ মাসুদ রানা।
মাসুদ রানা। অনলাইনে কিন্তু এই প্রথম মাসুদ রানা। এমনি হয়তো আসছে হাটে ঘাটে, তবে এইবার বাড়িতে প্রথম। শুধু আজকে কি দেখাবেন?
শুধু খালি পাঠা আছে আপনার 10টা।
10টা পাঠা।
হ্যাঁ হ্যাঁ,
আমরা কিন্তু 10-10টা পাঠা দেখাবো। কয়টা? 10-10টা। একটা হলেও পছন্দ হইতে হবে, যার যেটা পছন্দ হইব দাম দর করে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। চলেন একটা নিয়ে শুরু করি।
জি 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 ভাই।
মাসুদ ভাই, আচ্ছা প্রথম যেটা দেখতে পাচ্ছি এটা নিয়ে একটু কথা বলেন।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার বিটলের ক্রস ভাই।
এটা কি জাতের বলছিলেন? হাইট কত?
এটা হাইট আছে আপনার 37 প্লাস।
37 প্লাস। এগুলো কোথা থেকে নিয়ে আসেন আপনারা?
হ্যাঁ, এটা আপনার গ্রামের থেকে আমি সংগ্রহ করি ভাই।
গ্রাম থেকে সংগ্রহ করে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা লাইভ ওয়েট আপনার তো 80-85 কেজি হবে।
আমরা একটু বডিটা দেখাই। হ্যাঁ, এর লাইভ ওয়েট কেমন হইতে পারে একটা? 80-85। দাঁত
দাঁত কেবল দুই দাঁত, কেউ বিশ্বাসই করবে না। এই যে দেখেন, কেবল দুইটা দাঁত, এবার কেবল দুই দাঁত।
কেবল দুইটা দাঁত দেখেন। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন দাঁত কেবলই দুইটা দাঁত। এবং পা গুলা দেখাই আমি সব কিন্তু দেখেন আপনি তুমি দেখেন পা গুলা কি মোটা মোটা, বডি দেখেন
দেখেন পাগুলো কত মোটা মোটা, বডিটা দেখেন, আপনার বডি স্ট্রাকচারটা দেখেন, হাইট দেখেন, আপনার শরীরের মাংস দেখেন, সবকিছু অ্যাকুরেট। আপনি যে কোনো দর্শক আপনি বডির জন্য নিতে পারবে। আবার যদি চাই যে আমি সামনে বছর পূজাতে সেল করবো তাও নিতে পারবে, কারো খামারও নিতে পারবে।
খামারও নিতে পারবে।
হ্যাঁ, মাত্র দুই দাঁত। এই দেন আবার দাঁতটা দুইটা দেখাই দিই, এই দেন কেবল দুই দাঁত।
আচ্ছা আচ্ছা, কেমন কি দাম রাখতেছেন দর্শকের জন্য বলেন? একদম আজকে সীমিত, প্রথম অবস্থায় একদম সেরকম দামে দিবেন যাতে মানুষ নিতে পারে।
এটার দাম, হ্যাঁ এগুলা তো আপনার বড় বড় খামারে গেলে 1,20,000, 1,10,000, 1 লাখ করে বেচা হয়।
হ্যাঁ,
আমি রেট দিলাম মাত্র 65,000 টাকা চাওয়া দাম। কোনো দর্শক ভাই যদি নেয় একবার 60,000 টাকা ফিক্স দাম।
65,000 চাওয়া, যদি কেউ নেয় 60,000। একটু হাঁটায় দেখান তো দেখি, একটু হাঁটান, নিয়ে আসেন, হাঁটান।
হ্যাঁ এই যে দেখেন,
হ্যাঁ, হাঁটায় দেখান দর্শক দেখেন, এই যে পাঠা দেখেন, বডি দেখাই আমি, এই যে মাশাআল্লাহ। ঠিক আছে, আর কি আছে একটু দেখান, সেকেন্ডটা দেখান। ঠিক আছে ভাই, দেন ব্ল্যাক ডায়মন্ড।
হ্যাঁ এটা আপনার ব্যারাক ডায়মন্ড ভাই, ব্যারাক ডায়মন্ড।
হ্যাঁ,
এই যে দেখেন, এটা যেরকম আপনার শরীর স্বাস্থ্য, আপনার যেরকম পাকা, একবারে মাংস, গোটা শরীর আপনার মাংস, গোটা শরীর আপনার মাংস, এবার ধরে রাখা যায় না ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরাই ব্ল্যাক ডায়মন্ড দেখতেছি।
হ্যাঁ, কোনো একটা কোনো পরিমাণ খুদ নাই। এই যে দেখেন রান দেখেন, এই যে রান, এগুলো মাংস, খালি মাংস, গোটা শরীর মাংস।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, এই যে পাঠা দেখেন, এগুলো একদম আমাদের গ্রামের থেকে তারা কিনা ন্যাচারাল পাঠা, আমি যতটুকু জানি। এটা কত হাইটের এবং কয় দাঁতের?
এটা আপনার 36 প্লাস ভাই।
36 প্লাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারে অ্যাকুরেট।
আচ্ছা, যেটা বলবেন একদম অ্যাকুরেট বলবেন।
কোনো দর্শক ক্রেতা যদি নিতে চাই, আপনি ভিডিও করে আমাকে দেখবেন, আপনি পাঠা দেখবেন, তারপরে আপনি দাম দর করবেন।
আচ্ছা আচ্ছা, কয় দাঁতের পাঠা এটা?
এটা আপনার একবারে পাকা মাল, একবারে দাঁত সমান। এই যে দেখেন দাঁত দেখেন।
দাঁত সমান না?
হ্যাঁ, এটা আমার সনাতন ভাইয়ের জন্য একবার পাকা মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা ওই যে বলির জন্য খুঁজতেছে পাঠাগুলো, দেখি একটু একটু আগাও, একটু আগাও তো।
হ্যাঁ হ্যাঁ, যারা বলির জন্য সনাতন ভাইরা নিবেন তাদের জন্য। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন,
হ্যাঁ ঠিক আছে। দর্শক দেখেন, এই যে এটার বডিটা দেখেন, ইয়া দেখেন, মাশাআল্লাহ। এদিক নিয়ে আসো, একটু হাঁটায় দেখি পাটা খুঁট টুট আছে নাকি। আচ্ছা দর্শক দেখেন, এই যে
কোনো খুঁত থাকলে আমার। ভাই আপনার সিংহ ভাই।
সিংহ, নাম তো ফালাইছেন, শেষে ফালাইছেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এদিক নিয়ে আসেন। সিংহ, সিংহ, সিংহ কয় দাঁতের?
হ্যাঁ, আপনার 8 দাঁত ভাই। হ্যাঁ, এই যে ভাই ধরে রাখা যাচ্ছে না ভাই।
8 দাঁত না?
এই যে দেখেন, একবার পাকা, একবার পাকা মাল।
পাকা, একদম পাকা।
হ্যাঁ, একবার বর্ণবাদা সিংহ। এই যে দেখেন বডি স্ট্রাকচারটা দেখেন, একবারে দেখেন।
এই আচ্ছা আচ্ছা, একদম পুরাই তো ব্ল্যাক ডায়মন্ড।
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, লাইভ ওয়েট কেমন হবে এটা?
মানে লাইভ ওয়েট হবে আপনার 75 কেজি প্লাস হবে ভাই।
75 কেজি প্লাস, 75 কেজি প্লাস।
হ্যাঁ হ্যাঁ
দেখেন একদম ছায়া জায়গায় তার খামারে রাখা, এগুলো তারা কিনে নিয়ে আসছে। দর্শক দেখেন, আমি পুরা ছায়াটা দেখাই দিই, এই যে।
ভাই, ধরে রাখা যাচ্ছে না ভাই, এই এত ডেন্ডারাস ভাই, খুবই ডেন্ডারাস।
হ্যাঁ, কেমন দাম রাখতেছেন কোন?
এটার দাম চাচ্ছি আমি 65,000, একদম 60,000 টাকা রাখা যাবে ভাই, একদম 60,000।
একদম 60,000, 65 চাওয়া।
জি জি,
আচ্ছা দর্শক দেখেন 65, একটু হাঁটায় দেখাইতে হবে সামনের দিকে। আচ্ছা আচ্ছা, একটু হাঁটাই আমরা। এই মারে দিস না,
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই, আর কি আছে দেখান ভাই, এখন কোনটা দেখাবেন?
এটা আমার ওই জায়গাতে আপনার জায়গা হচ্ছে না তো, এটা বাড়ির পিছনে বাঁধছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এগুলো আপনার বড় ছাগল, একটা ধরেন শিং ভাঙা গেলে ধরেন এটা টাকা শেষ।
টাকা শেষ, টাকা শেষ।
তার হ্যাঁ হ্যাঁ, তার জন্য এগুলো আপনি পিছনে বাঁধছেন, এগুলো একটু ছোট, তার জন্য।
আচ্ছা আচ্ছা, এটা কি দেখতে পাচ্ছি হাতে গান?
এটা আপনার বিশাল বড় পাঠা, বিশাল বড় পাঠা ভাই।
হ্যাঁ বিশাল বড়, আরে দেখছো নি সব তো গুট্টু মুট্টু।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বিশাল বড় পাটা দেখেন।
হ্যাঁ,
এটা কত হাইটের পাটা?
এটা আপনার হাইট আছে 35 ভাই।
35 না?
জি জি। এটা শরীরে আপনার একবার খালি মাংস ভাই, দেখেন আপনার গোটা শরীরে খালি মাংস।
আচ্ছা আচ্ছা দর্শক দেখেন,
এই আপনার সিনারা দেখেন একবার মাংস। এগুলো আপনার মনসা পূজার জন্য ভাই, সনাতন ভাইয়ের জন্য, যারা আপনার একবারে ন্যাচারাল গ্রামের থেকে চান তাদের জন্য ভাই এটা।
আচ্ছা দর্শক দেখেন, তারা প্রতি বছরে এই পাঠাগুলো কালেকশন করে বিভিন্ন গ্রামের থেকে।
হ্যাঁ,
এটা কয় দাঁতের?
এটা আপনার 8 দাঁত ভাই, একবারে পাকা।
8 দাঁত না? একদম পাকা 8 দাঁত, 8 দাঁতের পাঠা দেখেন দর্শক, আমি পাঠাগুলো দেখাই দিই।
হ্যাঁ, একবারে 8 দাঁত। হ্যাঁ,
কালারটা
আমার খালি কালেকশন করা ধরেন কেবল শুরু, আস্তে আস্তে হ্যাঁ 20-50টা 100 টাকা কালেকশন হবে ভাই।
কেমন হবে?
হ্যাঁ, কেবল কালেকশন ধরেন শুরু।
শুরু শেষ মানে পূজার আগ দিয়ে শুরু হয় এগুলা
হ্যাঁ হ্যাঁ, আমরা তো চিটাগং যাবো, চিটাগং ধরেন তো এক গাড়ি দুই গাড়ি পাঠানি আমরা চিটাগং যাবো।
পাঠা দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ ভরসা।
এর আগে দেওয়া হচ্ছে, যাদের লাগবে আগে থেকেই নিয়ে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
আচ্ছা দর্শক, ভালো বিশেষ অফারে পাবেন আপনারা দেখেন। আচ্ছা এটা কয় টাকা দাম বলতেছেন বলেন?
এটা আপনার চা দাম 55,000 টাকা, একবার ফিক্স দাম পড়বে 50,000 টাকা।
50,000 না?
হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই দেখেন, একবার খুব ডেঞ্জারাস ভাই।
একটু সাইডে দেন তো এদিকে। হ্যাঁ একটু, হ্যাঁ দেখাই আমি। মাইরে দেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, মাইরা দেয় মানে একবার পায়ে মাইরা দেয়।
পায়ে মাইরে দেন না?
হ্যাঁ, এই যে ভাই দেখেন।
আচ্ছা আচ্ছা, আর কোনটা আছে দেখান। দেখছো নি, মাইরে দিব, মাইরে দিব কিন্তু।
হুম,
হ্যাঁ আচ্ছা, এখন যে পাটাটা দেখতেছি এটা নিয়ে একটু কথা বলি।
হ্যাঁ,
এটা কয় দাঁতের পাটা?
এটা আপনার কেবল 4 দাঁত ভাই।
কেবল 4 দাঁত না?
হ্যাঁ, এই যে দাঁতগুলো দেখেন, কেবল 4 দাঁত। যারা আপনার খামারে রাখতে চান তারা খামারে রাখতে পারবেন, এবছর আপনি বলি দিতে পারবেন।
কেবল 4 দাঁত। হ্যাঁ
আবার আপনার যদি বলেন যে এক বছর পরে আমি মনসা পূজার মধ্যে বলি দিব, তাও পারবেন আপনি।
তাও পারবে না।
হ্যাঁ হ্যাঁ, এটা হাইট আছে আপনার 34 প্লাস ভাই।
আচ্ছা এটার হাইট কেমন হবে? 34 প্লাস না?
হ্যাঁ হ্যাঁ,
34 প্লাস হাইট আছে দেখেন।
একবারে মুখটা দেখেন, একবারে শর্ট ফেস।
আচ্ছা আচ্ছা দর্শক দেখেন, একদম মানে এইগুলা ধরেন একদম বলির জন্য মানে একদম পারফেক্ট, যারা ছোটখাটো হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার বলিতেও চলবে, আপনার নিয়ে আপনার রাখতেও পারবেন।
রাখতে পারবে না।
হ্যাঁ, বিট করাইতেও পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা, বিট করানো যাবে।
হ্যাঁ, খুবই ডেঞ্জারাস ভাই, একবারে মনে করেন মাইরা মনে করেন শেষ করে ফেলাই।
আচ্ছা আচ্ছা, এটা কয় টাকা দাম চাইতেছেন?
এটা আপনার দাম চাচ্ছি ভাই আমি, চা দাম আপনার 45,000 টাকা।
45,000,
হ্যাঁ, 40,000 টাকা ফিক্সড দাম।
40,000 ফিক্স দাম,
হ্যাঁ, কোনো অসুস্থ নাই, কোনো রোগ বালা নাই, কোনো ইয়া নাই। আপনি যদি নেন, আপনি ভিডিও করে আমাকে দেখবেন, আপনার ছাগল দেখবেন, আপনার হাইট মাপবেন, তারপরে আপনার ছাগল নেবেন।
তারপরে নেবে। আচ্ছা এটা কি কালার বলে এটা?
জি জি, এটা আপনার কলিজা কালার পাবে ভাই, কলিজা কালার।
হ্যাঁ কলিজা কালার না?
হ্যাঁ হ্যাঁ,
কলিজা কালার। আচ্ছা আর কি আছে দেখেন।
তো ফাজি গাইতা। হ্যাঁ ব্রিটিশ কে এটা?
আসিও দেশি মাল যে একবার ব্রিটিশ মানে একবার মারা দিব ভাই, সেই ডেন্ডারাস।
এই তো ইয়া হয়েছে, মুসো হয়েছে দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরপর শিংগুলো দেখেন, দুইটা শিং দেখা দেন, একবারে এক করে, কোনো খুঁত নাই।
হ্যাঁ হ্যাঁ, সিং দাঁত কয়টা?
দাঁত আপনাকে আবার দুই দাঁত।
দুই দাঁত না?
হ্যাঁ হ্যাঁ, এটা ওজন আপনার তো 55 কেজির উপর আছে।
এটার ওজন কেমন হইব?
গোটা শরীর খালি আপনার মাংস, এই যে খালি মাংস, খালি মাংস ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা কয় টাকা দাম চাইতেছ?
এবার মনসা পূজার জন্য ভাই দাম চাচ্ছি আমি 45,000 টাকা, একদম 40,000 টাকা।
40,000।
জি জি, দাদা সীমিত কিছু করা যাবে ভাই।
দাম তো তারপরে করতে পারবে তো? আচ্ছা আচ্ছা দর্শক দেখেন, তারপরে কিছুটা ডিসকাউন্ট দিয়ে দিয়েন। হ্যাঁ এদিক নিয়ে আসেন তো, এদিক নিয়ে আসেন, দেখেন মাইরা টেরে দেয়নি, এটা খুব ডেঞ্জারাস।
হ্যাঁ হ্যাঁ, না ভাই মারতো না, খুব ডেঞ্জারাস মানে কি একবার ডেঞ্জারাস।
আচ্ছা আচ্ছা, আর কোনটা আছে? আর কোন, আর কি আছে দেখেন, একটু দেখাস না, তেজ দেখাস না।
আরেকটা আছে।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, আরে থাম, আরে থাম, আরে এটা যে করতেছে কি?
হুম, এটা আপনার দুই দাঁত ভাই, এটা আর ওইটা একবার মায়ের পেটে ভাই।
এটা কয় দাঁতের? ও আর দুই ভাই, এই জন্য এই অবস্থা নাকি?
হ্যাঁ হ্যাঁ, এক মায়ের ঘরের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এই জন্য তো এই অবস্থা, বেশি লড়াচড়া, একই রকম দেখতে।
জি, একই রকম দেখতে আপনার।
এটারও মুছ আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা লাইভ ওয়েট কেমন হবে?
এটা লাইভ আপনার 55 কেজি প্যালাস আছে ভাই।
55 কেজি হবে তো না?
হ্যাঁ, একবারে সিধা গোটা শরীর খালি আপনার মাংস, এই যে দেখেন একবার বডি দেখেন, গোটা শরীর খালি মাংস,
আচ্ছা দর্শক দেখাই, আমি পিছন সাইড দেখাই এবং পা গুলা দেখাই। ছোট ছোট পাটা এগুলা যারা খুঁজছেন, সুন্দর সুন্দর পাটা, কানগুলো দেখেন একদম ছোট ছোট, শিংগুলা দেখেন দেখার মতো। আচ্ছা এটা কত দাম?
খুবই ডেঞ্জারাস ভাই। এটার দাম চা দাম আপনার 45, একবার ফিক্স দাম পড়বো 40,000 টাকা।
40,000 না?
জি জি,
আচ্ছা দর্শক, আর কিছু আছে?
না ভাই আর কিছু না, এখানেই শেষ। আমার নতুন করে আবার কালেকশন আসবে, আপনার 20-50 পিস 100 পিস যার যত লাগে দেওয়া যাবে ভাই, বুঝছেন?
আচ্ছা দেওয়া যাবে ভাই।
হ্যাঁ জি জি,
পাঠা যত লাগবে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। নাম্বারটা বলে দেন তারপরে।
আমার নাম্বার আপনার 01871839712, এটা আপনার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
ইমো হোয়াটসঅ্যাপ, প্রবাসী দেশি চট্টগ্রাম, যে বাংলাদেশের যে কোনো প্রান্ত হতে ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন এবং আপনারা দেখে স্ক্রিনে ভিডিও ফোনে দেখে আপনারা কথা বলে তারপরে আপনারা নেবেন। এবং তারা কিন্তু সামনে চট্টগ্রামেও যাবে, যারা কিনতে চাচ্ছেন চট্টগ্রামে যদি এখন কেউ কিনে ওদিক থেকে ওদিককার পাটাগুলা কিনবে, তো এই পাটাগুলা পৌঁছাবেন দায়িত্ব কিভাবে, সিস্টেম কি?
জি জি, এটা আপনার আমাকে কিছু টাকা অ্যাডভান্স করবে, আমি পাঠা পাঠায় দিব।
হ্যাঁ আচ্ছা,
আপনি হাতে যখন পাঠাটা পাবেন তখন আপনি সুপারভাইজার হাতে টাকা দিবেন।
হ্যাঁ গুড, অনেক সুন্দর একটা কথা বলছে উনি, যে কথা বলছে এভাবে আপনারা লেনদেন করতে পারবেন। আপনারা ওখানে হ্যান্ড ক্যাশ দিয়ে টাকা পয়সা ইয়া করতে পারবেন,
আরো কোনো ভাই যদি চায় যে আমার বাসাতে আইসা দেখে শোনা নিবে, তাও পারবে।
তাও পারবেন। এরকম সচ্ছল কথা হয়তো বা পাবেন কি পাবেন আমি জানি না, তবে এদিক থেকে পাচ্ছেন আপনারা। তো ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে নেবেন, কথা বাড়াবো না। ভাইয়ের যে কালেকশনগুলো আরো অ্যাভেলেবেল কালেকশন আপনারা দেখাইতে পারবে, দিতে পারবে।
কেবল শুরু ভাই, কালেকশন কেবল শুরু, আরো ধরেন এক মাস সময় আছে।
এগুলো শুরু, কেবল শুরু। আর পূজার আর কয়দিন আছে?
আপনার সামনে মাসের 17 তারিখে পূজা।
সামনে মাসে 17 তারিখে পূজা, পূজা উপলক্ষে শুধু এই পাঠাগুলা কিনা বা খামারের জন্য যারা নিয়ে পালবেন অল্প দুই দাঁত, আর সামনে বছর আবার ইয়ে করবেন চান আপনারা পাবেন।
জি জি
ঠিক আছে ভাই, আজকের মতো এই পর্যন্ত বিদায় নিলাম।
জি ভাই, জি ভাই, জি।
সবাইকে ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন। ওকে, খুদা হাফেজ।